হ্যাঁ,
আপন আরে
শেষ করব।
আপন
হ্যাঁ, দেয় যাই তো নিয়ে কই তো খাবো তো নিয়ে যায় না, দেয় না, শেষ করব। আর বাপে কিছু না আনলে না ঘোড়া ঘোড়া মুখকে দেয়, পেটটা নিয়ে খাটটা নিয়ে বালিশ টালিশ মুখায় এই
কলে জল থাকে না নেওয়া, মোটরটা নাকি নষ্ট হয়ে গেছে, কলেও জল থাকে না, মার কত কষ্ট হইতেছে।
জল ওই যে না কাজ করবো।
মোটরটা ঠিক করা লাগবে। মোটর ঠিক করার হ্যাঁ বলছে না ওরা, অনন্তরে বলছো
হ্যাঁ, ওই সেদিনকে এলে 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 কইছে তো বাপে
পোলাকো পারে।
জল তো একটু ভালোই না,
হ্যাঁ,
তাহলে একটু তারাই তুলে দেয়া
চারা দিয়ে ভালোই যাও। কোন চারা দিবা? ওই যে বেগুনের চারা,
না মসুর তারা ওই ফুলকল গাছ দিব দিব এমন লাগবো তারা।
এই যে ওই যে কি বেগুন চারা,
ও নিয়ে পয়সা দিয়েছি
কোন চারায় জল দিবা?
যে পুরকল ছাড়াই তারপরে মুসুর ছাড়া।
এটা নিয়ে নাও বলছে পালা দিচ্ছি
এটা কি সরিষার ট্যাঙ্গা দুই পালা হয়েছে?
বেশি। আবার এই সাথে জাল জালের মধ্যে রাখছি
সরিষা হয়েছে অনেক, ট্যাঙ্গা হয়েছে, জ্বালানির অভাব হইব না।
গরুর খাদ্য
এটা কি চারা? মরিচের চারা? ওই যে মরিচের চারা।
জাংলা দেন না, জাংলা দিব, কিন্তু জাংলা দিব।
এটা কি
কুমড়ের সারা সাদা কুমড়ে।
চাল কুমড়া?
এই জন্য তো নোয়ার কাম করে পয়লা।
বাঁশ গাছ তো ভালোই হয়ে গেল আস্তে আস্তে, না? একটা বুন ছিল, একটা থেকে কতগুলো বাঁশ হয়েছে। এটা মেহগনি গাছ। এই পাশে আবার কি বলছে, চিপাই চাপাই সব গাছ লাগাইছে। কি বেশি এনে এই জায়গা কি বেশি?
কুমড়ে কুমড়া বেশি বুনু আমার ইয়ে নেয় বেশি বেশি তাই কেসরা
হ্যাঁ, এটা হলো বিসি কলা গাছ। কাঁঠাল গাছে তো এবার ভালোই কাঁঠাল ধরছে মনে হইতেছে। উপরে আর অনেক কাঁঠাল আছে, দেখছো? ধরে না, হাত দিয়ে ধরো না, কত সুন্দর কাঁঠাল দেখছো।
জাম গাছে জল দিবেন কি ফুল ধরছে এই জন্য।
আম গাছে প্রতিদিন জল দিলে আম গাছ ইয়ে, কারণ বৃষ্টি আসে না তো। আবার এখন দেখা যায় ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে। হ্যাঁ, সকালবেলায়, এখন সময় সকাল 6টা, 6টার দিকে মনে হয় অনেক,
6টা না 7টা,
6টা বাজে এখন।
7টা বাজে। গেদা
জামা দিছে ইট গোনা তো মেলা আগে কিনে থুইছে, দেখে কেমন হয়েছে। বাড়িতে ঘর দেওয়া হইব এই জন্য ইট বালি আগের থেকে কিনা হয়েছে, কিন্তু যে কোনো কারণবশত এই বছর দেওয়া হয় না, তাই ইটগুলা আস্তে আস্তে শিউলি পড়ে যেতেছে।
এটার ভিতরে কি বালি পানা দিয়ে ডেকে রাখছে না, যাতে বৃষ্টি এলে না ই করে যায়, ধুয়ে যায়।
বালি কাপড় দিছি, কাপড় দিয়ে তারপরে তার মধ্যে কাপড় দিছি, চট দিছি, তারপরে বাড়ি লাগা উপরে ঠিক
এই পানাগুলা কোন থেকে এনে দিছ?
উমরে ডাকছি বালি পুকুরে পাড়ে নিয়ে মধ্যে বালি দিয়েছি। কাম আছে আমি কদম গাছে ডেল দিয়া নেবো, তারপর উমরে জাংলা দেবো, কেতাটা নিয়ে নেবো। কালকে টেহা দিব, দিল না।
তুমি সরা তাহলে ওইখান থেকে, পড়ে যাবা, আরে পড়ে যাবা। এই জায়গার ডাটা বুনছে কাকি, বড় কাকি না ছোট কাকি? এটা আমার বড় কাকি গরুর ঘর। কালকের ভিডিওতে দেখাইতে পারি নাই, ঘর গরু ঘরে দিয়ে দিয়েছিল, সবগুলাই কালো কালো না? ও এই যে এটা একটু সাদা কালো পাকড়া। আচ্ছা আম্বু কাকি এখন গোবর গাঁটতে যাবে, একবার দিয়েছো গাটে না?
মাছ মুছ খেয়ে হানা, ডিম খেয়ে হারে না, তাহলে এটা কাদা।
3 মাস 2 মাস, ওই এখন গাড়ি জার্নি করা যাবে না তো।
যদি সুস্থ হয় বমি টমি না হয়।
বিজয় দাদা বিদেশের খবর কি, বিদেশ যাবো আবার না?
কন্যা টিকা আগে নিলে তাছাড়া বিয়া করছে না, কত মেয়া দেখতে পরে দিন গেল আমরা
মামাদের বাড়ির লক্ষ্মী নারায়ণ পূজা হবে, তাই কাকি ফুল বাড়ির থেকে নিয়ে যেতেছে, যাবে, কারণ যে না সবজি কাটতে হইব, তো বলতেছে যে একবারেই নিয়ে যাই, আবার এসে নিয়ে যখন পূজা সকালেই শুরু হবে হয়তো 9টা 10টার দিকে। ফুল তোলা যাও দিদার সাথে, ফুল তোলা তোলা, এই যে সিরা সিরা সিরা, হ্যাঁ হ্যাঁ তুলো, তুমি ফুল তোলা পারো না?
No.
No.
আমাকে গুণ দেয় বুঝায় গুণ দেয়
বড় বড় হয়েছিল না আরো,
হ্যাঁ রে বুঝাই
কিন্তু এটা না মনে হয় রক্ত জবার মতো গাছেরই মনে হয়
না, রক্ত তো পাখি যে এই কেমন জানি খয়রি খয়রি খয়রি।
না। ওই যে খয়েরি গাছ তো আবার ওই যে লাল লাল
এটা পুরো খয়রি খয়রি বিছানা বিছানা আমার এনে দেখবা সারা হয়েছে ফালাইছি নিয়ে
চারা হয়েও গেছে গা।
হ্যাঁ জল পড়ে
এটি জানি কি ফুল,
ওই যে তারা কি কয়
তারা ফুল আর সন্ধ্যা ফুল। সকালের কাজকর্ম দেখাইলাম, বাড়িটাও ঘুরে দেখাইলাম তোমাদের। এখন যে আমি আমার মামার বাড়ি যাব, আমি মা অরিত। মামাদের বাড়িতে আসলে পূজা, তো ওই পূজায় কি কি আয়োজন হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। খিচুড়ি আর নাবড়া। আর এখন সকালে আমরা ওইখানে খাওয়া দাওয়া করব। মামার বাড়ি এখন সবজি কাটবে, তরকারি। মা যাবে এখন, আমিও যাব, আর তো যাবো, কাকিরা সবাই চলে গেছে, আমরা এখন যাব।
এই না ইয়ে কইলা রে না আমার সাথে কম লাগে।
তাই তার সময় না। লাউ শাক তোলা হচ্ছে। আরে তুমি ডাকো কি জন্য, কি হয়েছে? লাউ শাক সকালে ওই বাড়িতে আয়োজন করা হইব না,
একটা লাউ ধরে না, এটা কি দুঃখের বিষয়।
একটা লাউ ধরে নাই, লাউয়ের নাম যে করা দেখা যায়।
একটা লাউ ধরে নাই, আমার আছে কিন্তু একটা বাঁচে না।
থাক, শাক খাইবা, শাকই তো ভালো।
হ্যাঁ,
একটা লাউ দিলে বৌদির খুব দুঃখ,
কষ্ট,
কষ্ট দুঃখ, একটা লাউ ধরে না গাছে। কত বড় জাংলা, তারপরে গাছে লাউ ধরে না।
এই জন্য আর কি কাইটা সাফ করতেছি। চলো বহানি তাই না?
চলবে।
না ভাই, আসলে পোলার ভোরা শাশুড়িটা বেশি বাজে না, মুখে কথা নাই আসলে তো শাশুড়ি এটাই বেশি বাজে করে পোলার ভোরা খালি তাল শোভা। একটা করে কাইটা দইব না।
নিরামিষ পাঁচটা দিছে, এগুলো যে কাটা দিছে, পাঁচটা দিছে,
ওই যে ওইদি কি আলু, ওইদি গাইছে আলুর নিচের তারা,
তলের আলু।
এগুলো নাবরামত দিব।
দুপুরে লেগে একই হইল।
দিছে
দেখি ছয়টা আইসি আনছি নে নে
তা ওটি খাই করলে যদি কেটে নাও কাঠারি দেখি আবার
ছোটটা না।
দুপুরের লেগে কে আর আরো দিব না, নাকবো দিব দেখে নই চল।
আর অন্য সবজি দিব। ও ওই যে এই পাশে মামি বহে নাও না কেন,
ও বাবা ও বলি ভালো লাগে।
বহে বাটা পারো না,
আমার মাথায় সমস্যা,
উঠাস না তো, উঠায় নাই উঠায় নাই তোমার
হ্যাঁ
তোমার তরকারি দিছে। ওই পাশে কি ডাল? মাছের ডাল না, না মুসুরির? কাওড়ার ডাল, কাওড়ার ডাল, সবজি, আলু করলা ভাজি, সকালের খাবার।
দিলে নাইলো
আমার
মশালো
হ্যাঁ
কিছু করি দাও না যে
তাহলে
না খালি
আর কিছু থাকলে এই বউ, আর কিছু, এই বউ, আর কিছু থাকলে তাই দেখে।
আর হলো মনে করেন কুটা হলো দুই হারতাম না দুই খেয়ে ওই যে জানো ওই যে কুড়ালু আন,
বলে বলে আর কোনো কাম থাকলে তাই দেখে দাও। আদা শাসন না গোনা
ওই যে কুড়ালু আন তো থাক পালু
নেই দেখা কোন নেই।
না ওটা করবো না, না গাবলা এখন ঘরে শুয়া হাত দিলে আলু ওই যে গুড়ালু দিতে।
তাহলে কিছু খালি হাসে একটাও বই
দেখে ওকে না না না
ই রয়েছে বেশি বুকুর বুটি রয়েছে।
আর একটু চেঁচা দিয়ে না গো।
হ্যাঁ, এই বড় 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 রয়েছে।
এটি খালি একবার
এই
না কামড় না গিয়া পরির মধ্যে।
হ্যাঁ
পূজা শুরু হইব এখন আস্তে আস্তে। হ্যাঁ ওই যে তোমরা খাইবে না এখন?
ওই তো না বইছি তোর পোলাই উঠাইনি নয় মাস
জয়া।
চন্দন না ওরে আদা পরে তোর বাপের তোর।
হুম হুম হুম। কি বাকি থাল দেওয়া যায়।